আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো গরুর মাংস ভুনা মাটির হাঁড়িতে। এই যে এখানে নিয়েছি আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, এই যে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, মাটির হাঁড়িতে রান্না করব। তার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে আমি আধা কাপের মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর এখন দিয়ে দেবো বাকি মশলা। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কেটে নিয়েছি, আর পেঁয়াজ, গোলমরিচ, শুকনা মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে আমি জিরা বেটে নিয়েছি, ধনিয়া, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন আমি হাত দিয়ে এই যে ভালো মতন মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানটা কিন্তু আমি 10 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এই যে এখন আমি মাটির হাঁড়িতে দিয়ে নিচ্ছি রান্না করার জন্য। দেওয়ার পর এখানে আমি 3টা দিয়ে দিচ্ছি আস্তা রসুন। রসুনটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তারপর এই যে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে, এই ঢাকনার উপরে একটা ফুটা ছিল সেটার উপরে একটু আটা মেখে আমি একটু ফুটাটা মেরে দিলাম। চুলাটা ধরিয়ে আমি এটা কিন্তু আধা ঘন্টার জন্য চুলায় রান্না করে নেব। এই যে আধা ঘন্টা পরে এই যে আপনাদের আমি উঠিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। ঘেরানটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। একবার হলো কিন্তু মাটির হাঁড়িতে গরুর মাংস রসুন দিয়ে খেয়ে দেখবেন ভুনা, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর শুরু করার আগে একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।